বন্ধু, একটু দেখা না।
দেখ।
বন্ধু, পরীক্ষাটা দিলাম, রেজাল্ট কেমন বেরোবো কে জানে।
পরীক্ষাটা ভালো হবো।
বন্ধু, তোর থেকে পরীক্ষায় নাম্বার বেশি পেয়েছি।
আমি তোর থেকে পরীক্ষায় কম নম্বর পেলাম কিভাবে?
এটা তোর সমস্যা, তুই ভালো ভালো আস না কে?
তুই আমার সব দেখছস।
বন্ধু, তুই আমার মারলি, এখন তোকে আমি মারবো। তোর সাথে আজকে থেকে আমার বন্ধুত্ব শেষ। বন্ধু, তুই এই জায়গায় বসে আছিস কে?
আমার সাথে শিমুলের ঝগড়া হয়েছে, তাই আমার মন খারাপ।
বন্ধু, চল দোকানে গিয়ে এক কাপ চা খেয়ে আসি, তাহলে তোর মন ভালো হয়ে যেতে পারে। বন্ধু, কফি খাইয়া কেমন লাগলো? ভালো লাগছে না একটু?
হ, ভালো লাগছে। বন্ধু, এবারটা যাই, কালকে আবার দেখা হবে। বাইরে থেকে এখন আইলাম, একটু বিশ্রাম নেই।
বন্ধুর সাথে আর কথা কমু নাকি না? আমি কথা কমু কে? ও আগে কথা কইব, তারপর আমাকে কথা কমু। এবারটা তোরা পাইছি, তুই আমার দোকান থেকে টাকা চুরি করে নিয়েছ। তোর বন্ধুরা ধরছিলাম, তোর বন্ধু তোর নাম দিছে। আমার দোকানের ভিতর চ, তোর আজকে বাইন্দে পিটামো।
ওই বন্ধু, তুই আমার বাঁচাতে আইসস?
বন্ধু হ, তোর এমন অবস্থা দেহে আমি কেমনে তোর সাহায্য না করে পারি? তুই যে আমার প্রিয় বন্ধু। চল বন্ধু, বাড়ি যাই। আমি দোকানদারকে সব খুলে বলছি, আর তোর ওই বন্ধুকে ধরে দিছি। চল এখন বাড়ি যাই, তোর আর কোনো বিপদ নাই।
ঠিক আছে, চল। বন্ধু, তুই আজকে না থাকলে আমার কি হতো?
আমি থাকতে তোর কিছু হতে দেব না। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আর অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।